স্থানীয় যারা bjp র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর কেউ ভয় পাবেন না। চার তারিখ থেকে SIR এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে। জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কেউ ভয় পাবেন না যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না। আপনার যত ক্ষমতা আছে, আপনি C B I, E D, election commission, paramilitary force, high court, supreme court, media, income tax, S F I O, paramilitary force সব লাগান। আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর।
ওই পিসি আর ভাইপোকে যে একজন কেওড়াতলায় একজন নিমতলায় বসে ডেড বডি গুনুক, পারলে মর্গে চলে যাক, সেখানে গিয়েও ডেড বডি গুনুক। এদেরকে যা বললে বলা হয় সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না। এই হচ্ছে আমার অসুবিধে। ছাগল একটা, লেখাপড়া জানে না, একটা বেআইনি কোথা কলেজ থেকে পাশ করেছে। এসব তথ্য দেবো আপনাদেরকে, আসুন একদিন সব তথ্য দিয়ে দেবো কোথা থেকে কি পাশ করেছে। লেখাপড়া জানে না, হ্যাঁ, তো বোকার মতো বাবা গাছের ল্যাম্পোস্টে বেঁধে রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে আসতে? তো জানি না কি বলতে হয়। আর কাগজ কাগজটা নিয়ে আসতে বলেছে, আমি শুনেছি ওটা। আরে যে লোকটাকে আপনি ল্যাম্পোস্টে বাঁধলেন বা গাছে বাঁধলেন, সেই লোকটা যাবে কি করে? তাকে তো ছেড়ে দিতে হবে বাড়িতে যাওয়ার জন্যে। যে বোকার মতো উপমা উদাহরণ। হ্যাঁ তুললাম তো। উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রিটি একটি বেআইনি কলেজ থেকে, সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার করা একটি বেআইনি কলেজ, সেখান থেকে উনি জোগাড় করেছেন সেই সময় যখন সেই কলেজটি বেআইনি ছিল সেই সময়। তার তথ্য প্রমাণ সব আমি দিয়ে দিতে পারি আপনাদেরকে, দেখান না।
মানে উনি এমবিএ বা
উনি কি? উনি হরিদাস পাল, চোর একটা, জোচ্চোর।
টিএমসি বারবার একটা
টিএমসি মূর্খ, মূর্খদের দল, শুধু মূর্খ না বদমাইশদের দল। কোথাও দেখাতে পারবেন যে SIR এনআরসি এনআরসি লেখা হয়েছে? এনআরসির সঙ্গে SIR তফাৎ আপনারা দেখিয়ে দিন না, আপনারা তো মিডিয়া। তো মিথ্যে কথা বললে কি করে হবে? মিথ্যে কথা বলবে মানুষ কি তাতে বিভ্রান্ত হবে? হবে না। মানুষ এবিসিডি জানে, SIR কি জিনিস, কি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটা জানে, আর এনআরসি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটাও জানে।
ফিরহাদ হাকিম বলছেন যে কমিশনের
আর ফিরহাদ হাকিমের কথা বাদ দিন।
Thank করে দেবে বলছেন আপনাকে,
বলছি এনআরসি।
কি?
ঠ্যাং খোড়া করে দেবে বলছেন bjp.
হ্যাঁ, ওনার ওনার নিজের ঠ্যাং থাকে কিনা আগে ওনাকে নিজেকে দেখতে বলুন, ঠিক আছে? উনি যে কোনো দিন ঠ্যাং হারা হয়ে যাবেন। মিথ্যে কথা, এনআরসির জন্য মৃত্যু হবে কেন? এনআরসি কোথায়? এনআরসি তো হয়ইনি, হচ্ছে তো এসআইআর। ওনাকে বলুন না যে নিজে কেওড়াতলায় গিয়ে বসে থাকুন, আর ওনার ওই একটা ভাইপো না কি একটা আছে, তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন। সব ডেড বডি কাউন্ট করুন, কাউন্ট করে প্রত্যেকটা ডেড বডির গায়ে লিখে দিন এসআইআর এর জন্য মৃত্যু হলো। তো মিথ্যে কথা বলছে, কেন মিলবে না? কমিশনের তরফে যেটা প্রকাশ করা হয়েছে সেটা তো ওয়েবসাইটে পাওয়া যায়, দেখে নিক না। মিথ্যে কথা বলা, মিথ্যে কথা, ওরা অলরেডি হেরে গেছে। এসআইআর এর ভয়তে দেখা যাচ্ছে ওরা অলরেডি হেরে গেছে, এখন চিৎকার চেঁচামেচি করছে। কমিশনের বিরুদ্ধে অভিযোগ করছে, কমিশন উত্তর দেবে। bjp র পার্টি অফিস থেকে কোনো চক্রান্ত করা হচ্ছে না। bjp ইলেকশনে লড়বে এবং তোমাদেরকে দুর্মুষ করবে, এটা জেনে রাখো।
শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp প্রত্যক্ষভাবে পেরে উঠছে না বলে ইলেকশন কমিশন এসআইআর এর মাধ্যমে।
কোনো এসআই, আর এসআইআর এর মাধ্যম কি? এসআইআর তো একটা আইনি প্রক্রিয়া, একটা আইনি প্রক্রিয়া হবে না পশ্চিমবঙ্গ সরকার তাই বলতে চায়, বলুক বলুক, তাহলে কনস্টিটিউশনাল প্রভিশন আসে, সে কথা বললে কি করতে হয় সে কথা, সেই জিনিস করার কথা আমরা বলবো।